আপনারা দেখছেন এখানে যে গরুটি এখানে এই দোকানের ভিতরে ঢুকেছে, এটা হলো মীরগঞ্জ বাজার হানিফ সেনেটারি অ্যান্ড ইলেকট্রনিক্সে এই গরুটি তার দোকানে ঢুকে গেছে। এটা আসলে মূলত এই গরুটি ঢোকার পর আমরা দেখলাম যে এখানে খুব ভিতরে কিন্তু সে ভয়াবহ অবস্থা নিয়েছিল, কিন্তু এই গরুটি এরকমভাবে ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। খুব সুন্দর মোতাবেক এই গরুটা ঢুকে এসে এত কীভাবে সে ঢুকলো আপনি ভালো করে দেখেন, ফলো করেন। সে কী করছে জিনিসটা ফলো করিয়েন। অল্প কতটুকু ভিতরে কিন্তু জায়গা, বাজার সর্বোচ্চ 3 হাত ভিতরে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, খুব গরুটি আসলে ঘুরনের কোনো জায়গা পাইতেছে না, যেখানে ঘুরবে ভিতরে, এই জন্য কোনো সিস্টেম নাই। হ্যাঁ, সামনে ক্যামেরাতে দেখবো এবার আমরা একটু। গরুটি কিন্তু এই পথ দিয়ে কিন্তু ঢুকেছে, এই শাটার দিয়ে। এই দেখছেন, হ্যাঁ, এবার দেখতে পারবেন আপনারা এর পরবর্তী এই সিসি ফুটেজের যে ইয়েটা, ক্যামেরাটা, ওটার থেকে দেখতে পারবেন আপনারা সিসি ক্যামেরার পরবর্তী ক্যামেরা দেখতে পারবেন সে কোন দিকে গিয়েছে। তার অবস্থানটা কি এখন দেখতে পাচ্ছেন আপনারা, সে অবস্থান কোন জায়গায় নিচ্ছে। এই জায়গায় কিন্তু অনেকক্ষণ একটু অবস্থান করবে, সে পরে কী ঘটনা ঘটা জিনিসটা দেখবেন।
স্থানটি হলো লক্ষ্মীপুর রায়পুর উপজেলা মীরগঞ্জ বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাজী সেনেটারি অ্যান্ড ইলেকট্রনিক্সে এই ঘটনাটি ঘটছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুর দেখেন কি পরিমাণ সে কি করতেছে ভিতরে, চর্ব দিয়ে কিন্তু কাঁচের জিনিস, সে কি করবে এখন দেখবেন আপনারা। হ্যাঁ, তার অবস্থান দেখবেন এখন সে কি করে। এখনও কিন্তু বোঝা যাচ্ছে না সে কি করবে, কিছুক্ষণ পরে তার তাণ্ডব দেখবেন আপনারা। হ্যাঁ, দেখছেন গরুটা কিন্তু এখন একবারে শাটারের কাছাকাছি গেছে, ওখানে যে কিন্তু আবার অবস্থান হিসাবে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বড় একটি আশ্চর্য ঘটনা, সে কি করতেছে, কি করবে এখন। এই বের হয়ে গেল আস্তে আস্তে, শাটার নামাই দিছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। সে কিন্তু আবার কিন্তু উঠে শাটার উঠলে আবার ঘুরে আসবে।